إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال الرسول صلى الله عليه وسلم في حديثه الشريف: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. وكان ابن عمر رضي الله عنهما يقول: إذا أصبحت فلا تنتظر المساء، وإذا أمسيت فلا تنتظر الصباح. وقال عز من قائل: والظالمين أعد لهم عذابا أليما. وقال تعالى: والعاقبة للمتقين. الحمد لله، الشكر لله عز وجل على من علينا بنعم كثيرة، منها نعمة الصحة وصحة الأبدان، وقبله نعمة الإسلام، فالحمد لله على نعمائه ظاهرا وباطنا. يا عباد الله، اتقوا الله عز وجل وتزودوا من تقاكم لمعادكم فإنها خير الزاد ليوم المعاد. সমাজে শুধু ইনশাআল্লাহ আমরা খুতবার সংক্ষিপ্ত পরিসরে আমাদের কিভাবে দুনিয়া যাপন করা উচিত, দুনিয়া চলা উচিত, আর আমরা করছি কি, এই বিষয়টি সংক্ষেপে আলোকপাত করার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য আদর্শ ছিলেন সর্ববিষয়ে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহ বলছেন তোমাদের জন্য রাসূলুল্লাহর ভিতরে রয়েছে উত্তম নমুনা। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, তোমাদের মধ্য থেকে যারা আল্লাহ এবং আখিরাতের আশাবাদী, ওয়া যাকারাল্লাহ কাসীরা, এবং আল্লাহ বেশি বেশি জিকির করে, এইরকম লোকদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে উসওয়ায়ে হাসানা, উত্তম নমুনা, উত্তম মডেল রয়েছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতেন সেভাবে আমাদের চলা উচিত, যে সমস্ত কাজ করতেন সেগুলি কাজ করা উচিত, যার নির্দেশনা দিয়েছেন সেগুলি পালন করা উচিত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিতরে ছিল দুনিয়া বিমুখতা, মানে দুনিয়ার প্রতি তার লোভ লালসা ছিল না। এজন্যই তাকে বলা হয়েছিল যে আপনি যদি চান এই ওহদ পাহাড়কে স্বর্ণ করে দেওয়া হবে আপনার জন্যে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা চান। তাকে আরও বলা হয়েছিল আবদার রাসূলা মালিকা রাসূলা ও আবদার রাসূলা, আপনি আল্লাহর একজন সাধারণ বান্দা এবং রাসূল হতে থাক হয়ে থাকতে চান নাকি বাদশাহ এবং রাসূল হয়ে থাকতে চান? বাদশাহ রাসূল মানে একদিকে বাদশাহ আর একদিকে রাসূল। যেমন দাউদ আলাইহিস সালাম ছিলেন, উনি নবী ছিলেন, রাজা ছিলেন, বাদশাহ ছিলেন, সারা বিশ্ব শাসন করেছেন। সুলাইমান আলাইহিস সালাম উনি একদিক দিয়ে নবী আর একদিক দিয়ে উনি কি ছিলেন? বাদশাহ ছিলেন। তো তাকে বলা হলো যে আপনি কোনটা চান, আপনি কি বাদশাহী জীবনযাপন করতে চান আর রাসূল হিসেবে, নাকি আপনি একজন আল্লাহর বান্দা এবং রাসূল হিসেবে আপনি থাকতে চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন বাল আবদার রাসূলা, বরং আমি আল্লাহর বান্দা এবং রাসূল হয়ে থাকতে চাই। তার মানে সাদামাটা জীবনযাপনকে বেছে নিয়েছে। দুনিয়া থেকে তিনি কতটা বিমুখ ছিলেন আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত মন্থন করলে। তিনি যেমন দুনিয়া বিমুখ ছিলেন, সাহাবা কেরামও ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আব্দুল্লাহ বিন ওমরের কাঁধে হাত রেখে তার কাঁধকে ধরলেন। এরপরে বললেন, হে আব্দুল্লাহ, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। হে আব্দুল্লাহ, তুমি দুনিয়ার বুকে এমনভাবে চলো, কান্নাকা গরিব, যেন তুমি একটা আনপরিচিত প্রবাসী, আও আবিরু সাবিল, অথবা পথচারী মুসাফির। বুখারী শরীফ হাদিস। ওয়াকানা আব্দুল্লাহ ইবনে উমর, আর এই বুখারী শরীফে এসেছে আব্দুল্লাহ ইবনে উমর বলতেন যে ইদা আসবাহতা, যদি সকাল করে ফেলো, ফালা তান্তাযিরিল মাসা, তাহলে বিকালের অপেক্ষা করো না। বিকাল করে ফেললে সকালের অপেক্ষা করো না। মানে তুমি ভেবো না যে সকাল করতে পারবে, কারণ হতে পারে তুমি মারা যেতে পারো, ওই সকাল তোমার জন্য নয়, তুমি সকাল করতে পারো লাশ হয়ে। কথাগুলো কি মনে হচ্ছে মানে একটু দূরের কথা, অসম্ভব কথা? যদি অসম্ভব মনে হয় তাহলে বাস্তবতার দিকে লক্ষ্য করে দেখে। আজকে হঠাৎ মৃত্যুর সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, এমনকি স্বাভাবিক মরণ খুব কমই হয়ে থাকে। হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে পঞ্চাশ বছর বয়স, পঁয়তাল্লিশ বছর বয়স, পঞ্চান্ন বছর বয়স, হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে, ব্রেন স্ট্রোক করে মারা গিয়েছে। যায় না? একজন বের হয়েছে সকালে, সুস্থ শরীরে বের হয়েছে, ও জানতো না যে লাশ হয়ে ফিরে আসতে হবে তাকে। এই জন্যই আব্দুল্লাহ বিন ওমর উনি বলতেন যে সকাল করলে সন্ধ্যার অপেক্ষা করো, সন্ধ্যা করলে সকালের অপেক্ষা করো না। আর এক বর্ণনা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে তুমি দুনিয়ার বুকে এভাবে চলো, আনপরিচিত ব্যক্তির মতো চলো, মানে প্রবাসী ব্যক্তির মতো হয়ে থাকো। প্রবাসে যে আমরা থাকি, কে চিনে আমাদের? যারা এদেশে চিনে আমাদের কয়জন চিনে? চিনলেও চিনে ওই শ্রমিক হিসেবে, লেবার হিসেবে, বা সাধারণ একটা কর্মজীবী হিসেবে চিনে, এই তো আমাদের পরিচয়। চিনি না, অধিকাংশ নিকটে আমাদের কোনো ভ্যালু নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইভাবে থাকো। প্রবাসে আমরা ফার্নিচার টার্নিচার গড়ে কি অনেক কিছু করি? করি না, কারণ আমাদের মনের মণিকোঠায় একটাই জিনিস কাজ করছে যে আমাকে দেশে ফিরে যেতে হবে, সুতরাং দেশে সব কিছু গোছাবো, এখানে কোনো রকম চললেই হয়। এই জন্য দেখবেন যে একটা চামচেই ভাত উঠাচ্ছে, তরকারি উঠাচ্ছে, আর ফার্নিচার করে দেখে যদি বিক্রি করতে যাওয়া হয়, নিয়েছে তো দু নম্বর ফার্নিচার, মানে সেকেন্ড হ্যান্ড, কত দাম হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুনিয়াতে এভাবে থাকো।
কিন্তু আমরা থাকি কিভাবে? পৃথিবীর বুকে তারাই তো চায় যারা আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। হয় না এটা বাস্তবতা না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছে যে তুমি দুনিয়াতে বসবাস করো একজন আনপরিচিত প্রবাসী ব্যক্তির মতো, অর্থাৎ আবের সাবিল, পথ অতিক্রমকারী, পথচারীর মতো। পথচারীকে কি দেখা যায় যে অনেক বেশি সামান ফার্নিচার হাবি ঝাবি নিয়ে এসে যাচ্ছে, এরকম যায় মুসাফির মানুষ। আমরা যে হজে যাই বা উমরায় যাই, কতটুকু সামান আমাদের সাথে থাকে? অল্প সামান, এই সফরের জন্য যতটুকু যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাচ্ছেন যে তুমিও এই দুনিয়াতে একটা মুসাফির, যেন মুসাফিরের জন্য এত কিছু সাজগোজ করার প্রয়োজন নাই। কোন কবি বলছেন, তাজাওয়াদ মিনাত তাকওয়া ফাইন্নাকা লা তাদরি ইন জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফজর। তুমি তাকওয়া পরহেজগারি থেকে তোমার প্রাথমিক হিসেবে গ্রহণ করো, কারণ তুমি জানো না ফজর পর্যন্ত তুমি বেঁচে থাকবে কিনা। ওয়াকাম মিন ফাতা ইউমসি ওয়া ইউসবিহু আমিনান ওয়াকাদ নুসিজাত আকফানুহু ওয়া হুয়া লা ইয়াদরি। কত যুবক আনন্দ আনন্দ উল্লাস করছে, ফুর্তি করছে, কিন্তু ওর কাফনের কাপড় রেডি হয়ে গেছে, বানানো হয়ে গেছে, সে কিন্তু জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। আর মহান আল্লাহ তো বিভিন্ন স্থানে সতর্ক করেছেন এই দুনিয়া সম্পর্কে। কি বলছেন? ওমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াবী জীবনটা ধোঁকার সামগ্রী ছাড়া কিছু নেই। এই তাগররুকা দুনিয়া ওয়া তাখদাউকা ওয়া আনতা ইনদাল মাউত তামুতু ওয়ালা শাইআ ইনদাক সিওয়া সালাসাত আকফান হাযা হুয়া মাতাউকা ইয়া আবদাল্লাহ ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। আল্লাহ আযজা ওয়া জাল্লা হাযযারানা মিনাল ইগতিরার বিদ-দুনিয়া, লিআন্নাকা মা তাহমিলু মিনাদ দুনিয়া শাইআন ইল্লা হাযিহিল আকফান, হাযা হাযযুকা মিনাদ দুনিয়া, কুল্লু শাইইন যাহিব কামা উলিদতা তাযহাবু কাযালিক বিলা শাই। সমাজ শুধু আমাদের জন্ম এবং মৃত্যুর সাথে কতটা মিল। আমরা যখন দুনিয়াতে আসি একাই আসি, কোনো সম্পদ নাই, কাপড় চোপড় নাই, নগ্ন অবস্থা আছে। দুনিয়া থেকে বিদায় হওয়াটাও একই রকম দেখে লাগবে। আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, চার হাজার কোটির মালিক, কিন্তু কি হবে এগুলো? এগুলো সাথে যাবে, কাফনের পকেট আছে, এগুলো সব রেখে যাবেন। এগুলো পরিবার, এগুলো খেয়ে করবে মজা, ভোগ করে করে মজা, আর আপনি কি করবেন? গ্রহণ করবেন সাজা। আর এ দুনিয়াতে অবৈধভাবে যদি সম্পদগুলি অর্জন করেন, তো কী পরিস্থিতি দেখতে তো পাচ্ছেন, মানে ক্ষমতা হারিয়ে কে কোন দিকে দৌড় মারে, মানে জান নিয়ে টানাটানি।
সৎ পথে যদি ইনকামগুলি হয়ে থাকতো এই হাজার হাজার কোটি, তাহলে কি দৌড়াতে হয় এভাবে? এইভাবে আত্মগোপন করতে হয়? তো পরকাল তো আছেই। সুবহানাল্লাহ, আশি বছর, পঁচাশি বছর, একশো বছর বয়স, তারপর হুঁশ ফেরেনি, তারপর হারাম পন্থায় সুদ, ঘুষ, জুয়া খেলা, নারীবাজি, কবরে এক পা চলে গেছে, তাও হুঁশ ফিরছে না। তার মানে দুনিয়া নামের মদ ওর ভিতরে প্রবেশ করেছে, যার ফলে হুঁশ ফিরে না। হুঁশ ফিরবে যখন মালাকুল মউত তার দ্বার প্রান্তে এসে হাজির। এই সময়ের এই মুহূর্তে এই লোকগুলি, ফাসেক লোকগুলি, এই দুনিয়াদার লোকগুলি, যারা হক হালালের তোয়াক্কা না করে হারামভাবে ইনকাম করেছিল, মানুষকে ঠকিয়েছিল, মানুষের জুলুম করেছিল, এই সমস্ত নাপাক ব্যক্তিগুলি, ফাসেক ব্যক্তিগুলি মরণের সময় আল্লাহকে বলবে, অনুরোধ করবে, অনুরোধ করে বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে রব, আপনি আমাকে একটু কেন সময় দিলেন, একটু যদি আমাকে সময় দিতেন তাহলে কি করতো? ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি দান সদকা করতাম। মানে দান সদকা করার অভ্যাস ছিল না, যদিও সে কোটিপতি, কারণ মনে ভাবতো দান করলে কমে গেল, আরে এমনি এক্সট্রা দান কি করবে, সে তো ফরজ যাকাতই দিত না। আরও নির্বোধ আছে এরকম ধনী, জাকাত বের করে শাড়ি কাপড় দিয়ে, লুঙ্গি দিয়ে, রং উঠা লুঙ্গি, রং উঠা শাড়ি কাপড়, কোম্পানিকে বলে দিয়েছে জাকাতের জন্য তুমি এতটি শাড়ি বানাও, এতটি লুঙ্গি বানাও। এইভাবে জাকাত আদায় হয়? কে বলেছে? আর এক মূর্খ জাকাত আদায় করছে এইভাবে। নির্বাচনের সময় এক ভাই জাকাত আদায় করছে, আর এক ভাই ক্যানভাস করছে, মানে গরিবকে কিনে নিয়ে সে ভাবছে একসাথে দুই কাজ। না না না, এভাবে জাকাত আদায় হয় না। তো সমাজ এই যে অর্থকড়ি, অর্থের লিপ্সা কবরে চলে যাওয়ার পর্যন্ত আগ পর্যন্ত হুঁশ হচ্ছে। আল্লাহ কত সুন্দর কথা বলেছেন, আল্লাহ আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদেরকে ধন সম্পদ আধিক্যের প্রতিযোগিতা গাফেল করে দিয়েছে আখিরাত থেকে, গাফেল করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি কবরস্থানে এসে হাজির। সমাজ শুদ্ধি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ দুনিয়ায় বিমুখতা অবলম্বন করতে বলেছে, কারণ এ দুনিয়ার সম্পদ কিছুই না পরকালের তুলনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানাত দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা মিনহা কাফিরান শারবাতাম মিন মা। এ দুনিয়াটা যদি আল্লাহর নিকটে মশার একটা ডানার সমপরিমাণ মূল্য থাকতো, মূল্য হতো এই দুনিয়ার, তাহলে কোনো কাফেরকে আল্লাহ এক ঢোক পানি দিতেন না। তার মানে আল্লাহর নিকটে এই দুনিয়াটা, পুরো দুনিয়াটা এই সোনা দানা জওহর মণিমুক্তা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই দুনিয়ার এবং দুনিয়ার সব কিছু মিলে আল্লাহর নিকটে মশার একটা ডানারও সমপরিমাণ না। এর সমপরিমাণ হলেও একটা কাফেরকে পানি দিত না, এক ঢোক পানি খাওয়ার দিত না, বা একবারে পানি তাকে দিত না, পিপাসায় মরে কাতর বা শেষ হয়ে যেত। কারণ আল্লাহর নিকটে দুনিয়ার মূল্য মশার ডানার সমপরিমাণ, মশার ডানার সমপরিমাণও নয় বলে কাফেরদের জন্য, অমুসলিম জন্য, মুসলিমের জন্য, সবার জন্য মুক্ত করেছে সমাজ শুধু। তাহলে চিন্তা করে দেখেন দুনিয়া আল্লাহর চোখে কীরকম, আল্লাহর দৃষ্টিতে, রাসূলের দৃষ্টিতে কীরকম, আর আমাদের দৃষ্টিতে কীরকম। দুনিয়াটা কতটাই আমাদের মনের মণিকোঠায় স্থান পেয়েছে, ষাট সত্তর বছর হয়ে গেছে তা হুঁশ ফিরছে না, খালি টাকা জমা, আর বৈধ হলো না অবৈধ হলো এটা খেয়াল করা হয়। হয়তো যখন যাবে দুনিয়া থেকে, সেম মাতৃগর্ভ থেকে যেদিন বের হয়েছিল ওই অবস্থায় কিচ্ছু না, যত কিছু ছিল সে নিজ চোখে দেখবে যে এগুলো সব ছেড়ে চলে যেতে বাধ্য। এমনকি পরনের জামা কাপড় আত্মীয় স্বজন খুলে নেবে, হাতের ঘড়িটাও খুলে নেবে, কি নিয়ে যাচ্ছে তাহলে? কিন্তু এরপরও হুঁশ ফেরে না, যার ফলে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করতে হবে বুড়ো মুরব্বীর। এটাই তো দুনিয়ার অবস্থা, এটাই তো দুনিয়ার মানুষের অবস্থা, এমনকি মুসলমানদের অবস্থা। কিন্তু যারা মুত্তাকি তারা সদা সর্বদা কবরকে সামনে রাখে, মওতকে সামনে রাখে, হাসরকে সামনে রাখে, আল্লাহর নিকটে জবাবদিহিতা করা লাগবে সেটাকেও সামনে রাখে, এইভাবে চলে। যে দুনিয়াটাকে তুচ্ছ চোখে দেখে এবং দুনিয়াকে আখিরাতের বাহন হিসেবে গ্রহণ করে। তো সমাজে শুধু আসুন একটু সতর্ক হয়, এ দুনিয়া আপনাকে আমাকে একসময় ধোকা দেবে। এই ধোকাটা তখনই বুঝতে পারেন যখন দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। বা এমনও হতে পারে অন্যায়ভাবে ইনকাম করেছেন, এই দুনিয়াতেই আপনার প্রায়শ্চিত্ত শুরু হয়ে গেছে, পরকাল তো আছেই, নগদ শাস্তি শুরু হয়ে গেছে। এ দুনিয়াকে অন্যায়ভাবে গ্রহণ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দুনিয়া বিমুখ হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়া সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শুধু আশা করি আমরা বুঝতে পেরেছি দুনিয়ার হাকিকত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন এই দুনিয়া থেকে, ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো আর মহিলা থেকে বেঁচে থাকো। ফেতনার মূল এই দুটো। যে বলছে কেউ ফেতনায় বলছে নারী ফেতনা, আবার কেউ বলছে দুনিয়ার ফেতনায়। দুনিয়ার ফেতনা যে পড়ে আছে অধিকাংশ মানুষ, সেটা তো আমরা বুঝতেই পারছি। দুনিয়া কত ফেতনায় নিয়োজিত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা ওয়া ফিতনাতু উম্মাতিল মাল। প্রত্যেক উম্মতের একটা কিছু ফিতনা ছিল, নির্দিষ্ট ফিতনা ছিল, আর আমার উম্মতের ফিতনা হলো মাল, মানে মাল নিয়ে ধ্বংস হয়ে যায়। সুতরাং আমরা সতর্ক থাকি এবং দুনিয়াকে চিনি এবং পরকালের পাথেয় সংগ্রহে আমরা নিজেদেরকে ব্যস্ত করি। দুনিয়া থেকে অর্জন করা হারাম নয়, কিন্তু হারাম পন্থায় দুনিয়া অর্জন করা আর দুনিয়া দুনিয়া করে শেষ হয়ে যাওয়া, এটাই আল্লাহ চাননি। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতমুখী করুন এবং পরকালের জন্য প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন এবং দুনিয়া বিমুখতা দান করুন। আমিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম মুসলিমিন ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিইল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কুমু ইলা সালাতিকুম।
الله أكبر الله أكبر، أشهد أن لا إله.